আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে নতুন আরেকটা ইন্ডিয়ান বুটিক্সের কিছু আপডেট কালেকশন চলে আসলো। কারচুপির ভিতরে, পিওর কটনের ভিতরে, খুবই গরমের আরামে একটা ফেব্রিক্স, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর, খুবই সোভার, একটা ডিজাইনের তিনটা কালার পেয়ে যাবেন। আর যারা এখন তো আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। আর সকলের ফেভারিট Ayan Collection-এর পক্ষ থেকে আজকে ধামাকা একটা অফারে ড্রেস দেবো আপনাদেরকে। ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের খুবই সুন্দর আর খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। পুরোটা আপনার সিকোয়েন্সের কাজ করা, দেখেন পুরোটা বুটিক্সের কাজ করা, পুরো নেকের গলার ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর। একবারে গরমের খুবই কমফোর্টেবল একটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। একদম ফ্রি সাইজের ভিতরে বডিটা পেয়ে যাবেন, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন, যেভাবে চান ওইভাবে এটাতে আপনারা মেক করতে পারবেন। পুরোটা সুন্দর করে বুটিক্সের কাজ করার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, পুরো ব্যাক পোর্শনটা আপনার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। লেনটা আপনার ফ্রি সাইজের লেন থাকবে, এটা সম্পূর্ণ ফর্টি এইট লেন থাকবে। হাতার স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা আলাদা দেওয়া আছে। এটা হলো আপনার সম্পূর্ণ হাতার সাইজটা আলাদা দেওয়া আছে কাপড়টা। আর এটা হলো আপনার দোপাট্টা। দোপাট্টা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, খুবই অসাধারণ। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফুল ওড়নাটা কিন্তু আপনি থাকতেছে পাঁচ হাতের ওড়নার ভিতরে পেয়ে যাবেন। আর সাথে আপনি পেয়ে যাবেন সালোয়ারটা এক কালারের ভিতরে, প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের ভিতরে। এটা আরও সুন্দর একটা কালার আছে কিন্তু ব্ল্যাক, জাস্ট খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধ করা একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভের ভিতরে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ আপনি বুটিক্সের কাজ করা এই ডলারের ভিতরে, পুরোটা খুবই অসাধারণ একটা কাজ করার ভিতরে আপনি পেয়ে যাবেন। পুরো গলার নেক থেকে নিয়ে আপনি নিচনের প্যানেলটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটাতে কিন্তু আপনি কাজ করার ভিতরে পেয়ে যাবেন। একবারে সিম্পল কাজের ভিতরে থাকতেছে আপনার এই প্রোডাক্টগুলো। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ পেয়ে যাবেন, পুরোটি প্রিন্টের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার কষে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটা অবশ্যই যারা পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন। আজকের একবার পাইকারি রেটে দিয়ে দেবো আপনাদেরকে, এগুলো আমরা পাইকারি রেটে একবার সেল করব। চলে যাবেন ডেসক্রিপশনে, প্রাইস থাকবে আর দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হলো দোপাট্টা। দোপাট্টার কম্বিনেশন কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর, প্রতিটা ফুলের ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। পুরোটা জমিনের প্যানেলটা, সাইড প্যানেলটার ফুলের ডিজাইনগুলো খুবই সুন্দর হবে, খুবই অসাধারণ হবে। আর সাথে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন এক কালারের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজের ভিতরে পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা চমৎকার একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা কালার, খুবই চমৎকার হবে। একই প্যানেলে একই ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন গলার ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ আপনার ডলার কাজ করা আছে বুটিক্সের, পুরোটা বডি জুড়ে কিন্তু আপনি বুটিক্সের কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর পুরোটা লেন্থে কাজ করা আছে, নিচনে প্যানেলটা কাজ করা, পুরোটাই ধরলে আপনার স্কেজেলের ভিতরে হালকা কাজের ভিতরে যারা চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন আছে। ব্যাক পোর্শনটা পেয়ে যাবেন, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে। এটা হলো ব্যাক পোর্শনটা, পুরো ব্যাক পোর্শনটা প্রিন্টের কন্ট্রাস্টটা দেখেন, মাস্টার কালারের ভিতরে কন্ট্রাস্ট আছে, খুবই চমৎকার একটা কন্ট্রাস্টে পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ ব্যাক পোর্শনটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, পুরোটা প্রিন্টের ভিতরে। আর সাথে আপনার হাতের স্লিপটা সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে, যে যেভাবে চান ওইভাবে এটা আপনি মেক করে নিতে পারেন, ফুল হাতা, হাফ হাতা। এটা হলো আপনার সম্পূর্ণ হাতার স্লিপটা এক্সট্রা দেওয়া হবে। আর এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টা কিন্তু সম্পূর্ণ খুবই সুন্দর, খুবই চমৎকার একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। পিওর কটনের ভিতরে যারা একদম কমফোর্টেবল ফেব্রিক্স নিতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। একবারে গরমের আরামের কাপড়। আর সাথে থাকবে সালোয়ারটা এক কালারের ভিতরে। আজকের মতন আমরা আপনাদের কাছে এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।